আসসালামু আলাইকুম এভরিওয়ান। 40 ডিগ্রি তাপমাত্রায় গরমের একমাত্র সহজ সমাধান হচ্ছে প্রাইডের মোমতুলি বাটিকগুলো। এবং বাটিক নিয়ে শুরুতে একটু কথা বলে রাখা ভালো, যেটা হচ্ছে বাটিক কিন্তু আপনি অনেক ক্যাটাগরি পাবেন, অনেক ভ্যারিয়েশন পাবেন, দাম এবং কোয়ালিটির সাথে কিন্তু এই ভ্যারিয়েশনগুলো হয়ে থাকে। আজকে যে বাটিকটা আসছে বেসিক্যালি এই বাটিকটা হবে হচ্ছে একদম সুন্নতি বাটিক বা বড় ঘেরের কাপড় যেটা হয় প্রাইডের মোমতুলি বাটিকগুলো। এবং এটার দোপাট্টাগুলো পাবেন বেশ বড় এবং স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক থাকবে। খুব সুন্দর কিছু ডিজাইন চলে আসছে, একদম নতুন ডিজাইনগুলো। তো যারা গরমে একটু হাঁসফাঁস, যে গরমে একটা অবস্থা, তো এই হাঁসফাঁস গরমে কিন্তু এই বাটিকগুলো খুব একটা বেস্ট একটা অপশন হতে পারে আপনাদের জন্য। একদম নতুন ডিজাইনগুলো লঞ্চ করেছে। তো প্রাইসটা থাকবে একদম হাতের নাগালে, মাত্র 1050 টাকা এগুলো নিতে পারবেন, যেগুলো খুচরা বিক্রি হচ্ছে কিন্তু 1400-1500 টাকা। তো আমি ফার্স্টে এই কালারটাতে স্টার্ট করব। আমি কালারগুলো একে একে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার ইন্ডিভিজুয়ালি দেখানো হবে, ভিডিওটা দয়া করে স্কিপ করবেন না। আর এই হচ্ছে অনলাইনে পারচেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। আমি এই বাটিকটার কথাই বলছিলাম। বাটিকটা মূলত হচ্ছে প্রি ডিজাইন না, ডিজাইনের পাশাপাশি ফ্যাব্রিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই বাটিকটা যেমন আপনি লম্বা সময় আপনি সার্ভিস পাবেন, রংকশ কিন্তু 100% অ্যাকুরেটে থাকবে লম্বা সময় ধরে। পাশাপাশি এটা বডি ক্যাপাসিটি অলমোস্ট 95 ইঞ্চি প্রায়, হ্যাঁ, প্রচুর কাপড় থাকে এবং লং লেন্থে আপনি যেরকম মনে চায়, যতটুকু মনে চায় আপনি রাখতে পারবেন। এবং এটা স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক আছে, আমি সব কিছু ডিটেলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ডিজাইনটা। আচ্ছা, প্যান্টের মধ্যে কিন্তু নিচে প্যানেল একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু 1050, একটু খেয়াল রাখবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন আমরা স্ক্রিনে নম্বর দেখেছি, সেই নম্বর অর্ডার করতে হবে। এবং এটা হচ্ছে স্লিভসের একটি ডিজাইন, স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক আছে, সো আপনি এখানে বডিটা পাচ্ছেন যেটা একদম পাকা বডি পেয়ে যাচ্ছেন। আর পাশাপাশি দোপাট্টার ডিজাইনগুলো দেখলে ভালো লাগবে, মানে এত সুন্দর স্টাইলিস্ট ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন মানে দেখলেই ভালো লাগবে, খুবই চমৎকার। প্রতিটা দোপাট্টা দেখেন যে কী পরিমাণ সুন্দর, মানে অন্য লেভেলের একটি সুন্দর প্রতিটা দোপাট্টা। তো যারাই চাচ্ছেন এই বাটিকগুলো ট্রাই করতে পারেন, অত্যন্ত চমৎকার বাটিকগুলো, যেটার প্রাইস রেখেছি আমরা মাত্র 1050 টাকা। তো যারাই চাচ্ছেন বাটিকগুলো একদম একটু ভালো কোয়ালিটি বাটিক চাচ্ছেন, চোখ বুজে পারচেস করে ফেলবেন আমাদের এই ভিডিও শুরু থেকে নাম্বার দেখ সেই নম্বরে। আর পাইকারি যারা নিচ্ছেন এই ডিজাইনগুলো কত পিস নিতে হবে কি এই ডিটেলটা আপনি জেনে ওই নম্বর থেকেও জেনে নিতে পারবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি একে একে, কারণ আপনি কোয়ালিটি বাটিক যদি খুঁজেন, ভালো মানের বাটিক যদি খুঁজেন, এখানে প্রিন্ট বা ডিজাইনের পাশাপাশি ফ্যাব্রিকটা খুবই একটা বিশেষ গুরুত্ব বহন করে। এটা প্রাইডের মমতুলি বাটিক বলে, খুবই কোয়ালিটিফুল এবং অনেক আরামদায়ক হবে, বিশেষ করে গরমে। প্যান্টের কাপড় উপরে দিয়ে দাও। আচ্ছা, প্যান্টের কন্ট্রাস্টগুলো খেয়াল করবেন, খুব সুন্দর সুন্দর কন্ট্রাস্টের বাটিকগুলো আসছে। আমি একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার মানে ভিডিওটা যদি একটু খেয়াল করে দেখেন শেষ পর্যন্ত নিতে ইচ্ছে করবে, প্রত্যেকটা বাটিক আপনার ভালো লাগবে, প্লাস নিতেও ইচ্ছে করবে। এবং এখানে আরেকটা ডিজাইন যেটা প্যান্টের কাপড় কন্ট্রাস্টটা দেখতে পেয়েছেন। এবং প্রত্যেকটা দোপাট্টা, এটা অপোজিট পার্ট নাকি?
আচ্ছা, এটা রাইট পার্টি আছে। আচ্ছা, স্ট্রেট, খুব সুন্দর দোপাট্টাগুলো দেখেন, বিশাল সাইজের দোপাট্টা, বড় দোপাট্টার বাটিকগুলো, এবং প্রতিটা দোপাট্টা কিন্তু টার্সেলটা নিয়ে আসো। হ্যাঁ, প্রতিটা দোপাট্টা কিন্তু এই ধরনের টার্সেলগুলো পাবেন। একটু বড় ঘেরের বা এক্সট্রা সাইজের যে বাটিকগুলো হয় এগুলো টার্সেল পেয়ে যাবেন সাথে, কেমন? তো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিয়ে নিন। প্রাইসটা থাকবে অনলি 1050 টাকা। তো আমি পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো একটু লেন্দি হতে পারে, একটু শেষ পর্যন্ত কন্টিনিউ করার চেষ্টা করবেন। কালারটা দেখুন না, চোখে লাগার মতো, অনেক চমৎকার, অনেক সুন্দর, প্রত্যেকটা কালার দেখলে নিতে ইচ্ছে করবে। আচ্ছা, এটা আরেকটা কালার, কন্ট্রাস্টগুলো মানে এটা যে একদম আপডেট কন্ট্রাস্ট ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার। আচ্ছা, এটা আবারও বলে দিচ্ছি, বডি ক্যাপাসিটি প্রায় 95 ইঞ্চি, চেস্টে লেন্থে 46, 7, 8 যা মনে হচ্ছে রাখতে পারবেন, because এখানে আর রাখার কিছু নেই, থাকার কিছু নেই, যেহেতু স্লিপসের ফ্যাব্রিকটা আপনি আলাদা পেয়ে যাচ্ছেন, প্যান্ট একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন, পাক্কা 2.5 গজা প্যান্টে থাকবে। এবং দোপাট্টাগুলো অনেক বেশি সুন্দর, দোপাট্টাগুলো অনেক বেশি সুন্দর, প্রতিটা দোপাট্টা ডিজাইনটা দেখেন, মানে এত বিশাল সাইজের দোপাট্টাগুলো, প্রত্যেকটা দোপাট্টা খোলা মাত্র কিন্তু ভালো লেগে যাচ্ছে। আর দোপাট্টার ম্যাটেরিয়ালটা থাকবে অবশ্যই সুতি, পাশাপাশি এটার যে ম্যাটেরিয়ালটা দেখবেন এটা এরকম জ্যাকওয়ার্ডের মতো একটা ফ্যাব্রিক থাকতেছে, কেমন একটু জ্যাকওয়ার্ডের মতো। তো যারাই চাচ্ছেন এই লেভেলে একটু ফ্যান্সি লেভেলে বাটিক, চোখ বুজে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাত্র 1050 টাকায় পাচ্ছেন একদম আপডেট ডিজাইনের বাটিকগুলো। আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সুন্দর আরও একটা সেম ডিজাইনের কালার আছে, ডিজাইন কিন্তু আরও বাকি আছে, ওই ডিজাইনটা একটু দেখাও কেমন। এখানে আরও ডিজাইন বাকি আছে, তো আমি একে একে দেখিয়ে দিচ্ছি। এটা আরও একটা কালার, খুবই ডিসেন্ট, প্রত্যেকটা কালার ডিসেন্ট। প্যান্টের ডিজাইনগুলো দেখুন, কন্ট্রাস্টগুলো মানে কন্ট্রাস্টের উপর ডিজাইন সুন্দর লাগে, একটু স্লোলি দাও, হ্যাঁ কন্ট্রাস্টের উপর ডিজাইনটা সুন্দর লাগে। তো যেটা আপনি দেখবেন সেটাই আপনার স্ক্রিনশট নেবেন, অর্ডারের জন্য পাঠিয়ে দেবেন ভিডিও শুরু থেকে নম্বরে। এবং এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, দেখলে নিতে ইচ্ছা করবে, মানে অনেক চমৎকার প্রত্যেকটা কালেকশন। আর যেটা প্রাইসও রেখেছি একদম হাতের নাগালে, মাত্র 1050 টাকা। আচ্ছা, বাটিকের আরেকটা ডিজাইন আসছে একদম নতুন, আজকের ভিডিওতে আমি দেখাবো দুইটা ডিজাইন। এটা আরেকটা কালার, দেখেন প্রত্যেকটা কালার এবং ডিজাইন। আপনি যখন একটা বাটিকের ডিজাইন কোয়ালিটি হবে তখন এরকম কালারগুলো কিন্তু দেখতে ভালো লাগবে, নিতে ইচ্ছে করবে, কেমন। এই চারটি কালারে আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টের ডিজাইনটা মেবি 5টা কালার ছিল। আচ্ছা, এই ডিজাইনটার হচ্ছে চারটি কালার। তুমি অ্যাঙ্গেলে পুরো ওড়নাটা দেখা দিও। আচ্ছা, কালারগুলো দেখেছি, 1050 টাকা, খেয়াল রাখবেন। কোয়ালিটি বাটিক, যেটা প্রাইড বাটিক আমরা বলি, খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার এবং আপডেট। রং কোষ যার যেটা দেখতেছেন খুবই ভালো লাগবে, যা আছে অ্যাজ it is থাকবে, কোনো চেঞ্জ হবে না, পরিবর্তন নেই। মানে যা আছে আপনি যখনই ইউজ করবেন একেবারে হুবহু সেম কোয়ালিটিটাই পাবেন।
আচ্ছা, প্যান্টের কাপড় প্রত্যেকটা ডিজাইনে কিন্তু প্যান্টের ডিজাইন করা আছে, কন্ট্রাস্টগুলো দেখবেন খুবই সুন্দর। স্লিভসের কাপড়গুলো আলাদা আছে, আপনি ফুল থ্রি কোয়ার্টার যে কোনো স্লিভসই বানাতে পারবেন। আর পাশাপাশি দোপাট্টা ডিজাইনগুলো দেখলে ভালো লাগবে। গায়ে দিয়ে দিও, হ্যাঁ এভাবে অনেক সুন্দর, খুবই চমৎকার। প্রতিটা বাটিকের কালার দেখতে পাচ্ছেন যে দোপাট্টা যেরকম সুন্দর, বড় দোপাট্টা, বড় দোপাট্টা, বড় ওনার যে বাটিক যারা পছন্দ করেন এগুলো নিয়ে নিন। যে কোনো গায়ের রং, যে কোনো আপু, যে কোনো এজের আপুর এগুলো ভালো লাগবে ইনশাআল্লাহ। খুবই চমৎকার। প্রতিটা বাটিকে কিন্তু এরকম টার্সেল থাকবে দোপাট্টা, কেমন। আর জ্যাকওয়ার্ড ম্যাটেরিয়াল দেখতে পাচ্ছেন। পাশাপাশি এখানে আরেকটা কালার খুব সুন্দর, গ্রে কালার। আমরা এটা ব্ল্যাক মনে করবেন না, এটা ব্ল্যাকের মতো একটু গ্রে, হ্যাঁ একটু ব্ল্যাকেই মনে হয়, একটু গ্রে, একটু ডিফারেন্ট। আর বিশেষভাবে কন্ট্রাস্টগুলো দেখেন কি চমৎকার, প্রতিটা কন্ট্রাস্টের সাথে ডিজাইন, প্যান্ট, স্লিভস সবটাই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এবং দোপাট্টাগুলো বেশ বড় চওড়া। যারা এই ধরনের বাটিকগুলো পছন্দ করে নিয়ে নেবেন। প্রতিটা বাটিকের কিন্তু বিশাল বড় দোপাট্টা পাচ্ছেন এবং কন্ট্রাস্টের সাথে কিন্তু ড্রেসগুলো বিশেষভাবে ভালো লাগতেছে। আর পাশাপাশি এখানে প্রত্যেকটা দোপাট্টা দেখেন, টার্সেলগুলোর জন্য ড্রেসটা আরও বেশি ইউনিক লাগতেছে, লুকটা খুব স্মার্ট। এবং আরও একটি কালার সুন্দর, প্রত্যেকটা বাটিক ভালো লাগবে। যারা বাটিক পছন্দ করেন, বাটিকের ড্রেসগুলোর জন্য যারা অপেক্ষায় থাকেন নিয়ে নিন। অনেকে আমাদের কমেন্টে জানিয়েছিলেন যে বাটিক চেয়েছিলেন, বাটিক কিন্তু চলে আসছে। তবে বাটিক তো চাইলে শুরুতে দেওয়া যায়, কিন্তু কোয়ালিটি বাটিকটা একটু রেয়ার, মোটামুটি কোয়ালিটি বাটিকটা একটু রেয়ারই বলা যায়। দেখেন প্রতিটা দোপাট্টা কি পরিমাণ সুন্দর, ভালো লাগবে ইনশাআল্লাহ। অনলি 1050 টাকা। গরমের জন্য এগুলো অনেক বেশি কমফোর্টেবল প্রতিটা ডিজাইন। তো দেখাতে দেখাতে আজকে শেষ পর্যায়ে চলে আসছি। যারা একটু ভালো মানের বাটিক চাচ্ছিলেন নিয়ে নিন, প্রতিটা ডিজাইন ইনশাআল্লাহ আশা করি ভালো লাগবে। প্রাইডের এই মমতুলি বাটিকগুলো একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, যেটা বড় ঘেরের বাটিক, বড় ফ্যাব্রিকের বাটিক, এক্সট্রা যে ভিআইপি বাটিক বলে, মানে এগুলো বড় ফ্যাব্রিকের, খুবই ভালো লাগবে। প্যান্টের কাপড় আলাদা আছে, স্লিভসও আলাদা আছে এবং বড় দোপাট্টা বাটিকগুলো সাধারণত টার্সেলটাও পাবেন এবং অনেক বেশি ঘের পাবেন, অনেক বিশাল প্রত্যেকটা ডিজাইনই। তো যারাই নিতে চাচ্ছেন অবশ্যই চেষ্টা করবেন চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো ডান করে ফেলতে ইনশাআল্লাহ। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।